হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আহ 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 আমার ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। আমি এখন প্রত্যেকদিন যে কয়দিন বাসায় আসি আসি আপনাদের প্রত্যেকদিন আমার কবুতরের ঘরে আপডেট আপনাদের জানাবো। আহ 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 আমি আপনাদের গত ভিডিওতে বলছিলাম যে আমার বাসায় একটা গ্রিবাস পায়রি আসছে। এই যে এটা হচ্ছে সেই পায়রি, এই যে এটা, এই পায়রির জন্য আমি একটা পায়রা আনছি। এই যে পায়রাটা হলো এই যে এটা। যেহেতু পায়রাটা আমার সাদা, তাই আমি চাইলাম যে পায়রাটাও সাদাই আনি। আহ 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 এটা হচ্ছে আমার দেশি ককা। দেশির সাথে আমার এই বাসায় এটা উড়ে আসছিল একটা দেশি বাংলার মানে বাংলাদেশি পায়রি আর কি। পরে এটার সাথে জোড়া দিছি, ওই দুইটা ডিম দিছিল কিন্তু ইঁদুর নিয়ে গেছে। আর এই যে আমার ককা, আমার বাসিরাজ ককা, এরা ডিম দিছিল। এদের দেখেন বা ওই যে ডিম থেকে বাচ্চা বের হচ্ছে, মানে কোনাইছে ওই দেখেন, হয়তো আজকে রাতের মধ্যে বের হয়ে যাবে দুটো বাচ্চাই। এদের বাচ্চা বের হবে খুব শীঘ্রই। এদের দুটো দুটো ডিমই জমছে। হ্যাঁ, এদের দুটো ডিমই জমে গেছে। দেখ, এই যেটা হচ্ছে পায়রা। আহ আহ এই যে পায়রাটা নিয়ে আসলাম আজকে আমি। এটাকে এটার সাথে পায়রাটাকে জোড়া দিব, জোড়া দিয়ে দেখাই দিব নি। এই যে আমার লোটন, অনেকদিন হলো কবুতরকে ছাড়ি না, দু একের মধ্যে ছেড়ে দেবো কবুতর। আহ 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 এদের বাচ্চা ফুটে গেলে তারপরে একটা ভিডিও করে আপনাদের দেখাবো। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেল, আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।